তো গোলমাল অফারের চার নাম্বার ভিডিওতে এখানে দুই নম্বর একটা প্যাকেজ নির্ধারণ করেছি। মাশাআল্লাহ, আমাদের ফার্মের উন্নতির একমাত্র মাধ্যম এ জাতের মুরগি। মানে আমাদের ফার্মে এতগুলো মুরগি, এত কিছু করেছি শুধুমাত্র এই জাতের মুরগি দিয়ে, অন্যান্য মুরগি আসলে পরে সংগ্রহ করেছি। আর এই মুরগির হাইলাইট এখন পর্যন্ত হচ্ছে সারা জীবন এই মুরগির চাহিদা থাকবে। আর বাংলাদেশের আবহাওয়ায় ভালো উপযোগী, আর উৎপাদনও বেশি, মাংস হয় বেশি, ডিমও বাড়ে বেশি, মানে সব কিছুই বেশি বেশি। দেখুন, আর বিশ্বের সবচেয়ে বড় মুরগি, একদম দানব আকৃতির মুরগি, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এই লাইট ব্রাহ্মার বাচ্চা আছে সর্বমোট এখানে চার পিস মাশাআল্লাহ। এখানে দুইটা মেল ও দুইটা ফিমেল। আমি কেন দুইটা মেল দিয়েছি একটু আমি বলবো, একটু পরে বলছি। আর এগুলো দেখুন, এগুলো জিয়ান্ট buff ব্রাহ্মা কলম্বিয়ান, সবচেয়ে বড় মুরগি, মানে ব্রাহ্মার মধ্যে সবচেয়ে বড় মুরগিটা। এই যে অসাধারণ দেখতে, ইয়েলো গোল্ডেন কালার বা বাফ কালার। এটা একটা মেল ও দুইটা ফিমেল। এখানে সাত পিস বাচ্চার মধ্যে দুইটা তিনটা ফিমেল মেল আছে, চারটা আছে। তো খুবই ভালো হবে, অতি স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, গোলমাল অফারে তিন নাম্বার প্যাকেজটা শৌখিন মানুষদের প্রতি নজর দিয়ে কিন্তু আমি তৈরি করেছি। এইগুলো খাঁচার মধ্যে অনায়াসে পালন করা যাবে, ছোট্ট জায়গার মধ্যে অনেকগুলো মুরগি পালন করা যাবে, আর দেখতে অত্যন্ত সুন্দর। আর বড় সুবিধা হচ্ছে এগুলো কখনো কুচা বসে না, অর্থাৎ খালি ডিম পেড়েই যায় পেড়েই যায়, অর্থাৎ ডিমের জন্য এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মুরগিগুলো একশো একশো। আমি দেখাই দেখাই একটু, অসাধারণ দেখতে, একদম ফুটবলের মতো, সমস্ত শরীর সফট পালকে আবৃত। এটা হচ্ছে ব্ল্যাক মটলেট কোচিন বেনথাম, একটা মেল দুইটা ফিমেল আছে। এছাড়া দেখুন গোল্ডের যেন টুকরা, লেজটা কিন্তু অল টাইম খাড়া করে রাখে, জাত গোল্ডেন সেব্রাইট। তো এই সেব্রাইট জাতের আরও একটা কালার আছে, দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইনটা দেখুন অসাধারণ। এটা সিলভার সেব্রাইট। তো এই টোটাল এখানে সাত পিস বাচ্চা, তার এই সাত পিস বাচ্চা অতি স্বল্প মূল্যে গোলমাল অফারে। মাশাআল্লাহ, এখানে সর্বমোট এগারো পিস বাচ্চা আছে। আর বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন আলহামদুলিল্লাহ। এই যে একটা বাচ্চা দেখুন, পায়ের পালকগুলো দেখুন, সমস্ত শরীর একদম সফট পালকে আবৃত। তারপরে এটা দেখুন মাশাআল্লাহ, তারপরে এটা দেখুন জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এগুলো বর্তমান বয়স প্রায় পঁয়ত্রিশ দিন। বর্তমানে আমাদের ফার্মে গোলমাল অফার চলছে, আর গোলমাল অফারে কী কী পাচ্ছেন সেটা তো জানছেনই। তো এখানে সর্বমোট এগারো পিস বাচ্চা আছে, এদের ভ্যাকসিন চারটা করানো আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত বাচ্চাগুলো। এই এগারো পিস বাচ্চাই কিন্তু আপনারা অফার মূল্যে সংগ্রহ করতে পারেন। এখান থেকে সাত পিস ভেঙেও যদি নেন, এখান থেকে মেল ফিমেল খুব একটা ম্যাটার না, মেলের পরিমাণ আমাদের ফার্মে খুব কম হয়, কারণ পিওর যেগুলো জাত, পিওর জাতে সবসময় মেলের পরিমাণ কম হবে, সবাই জানে সেটা। তো এখান থেকে যদি সাত পিস নেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি এই এগারো পিস বাচ্চা নেন ধরে, মানে এখানে যদি এগারো পিস বাচ্চা ধরে যদি নিয়ে নেন, তো আমি দাম রাখবো মাত্র দশ পিসের, এক পিস বাচ্চা এমনিতেই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর সবগুলোই একদম পিওর কোয়ালিটির কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, নিতে পারেন অতি স্বল্প মূল্যে।